আমাদের এখানে জগন্নাথ দেব আসছে ওই মোষবাথান থেকে আমাদের করিমপুর পার হয়ে মানিকতলাতে। ওখান থেকে এই যে এত বড় রথ নিয়ে আসছে, আর সব ভক্তরা নাচতে গান করতে করতে আসছে অতটা রাস্তা হেঁটে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগছে আসতে। আর ইলেকট্রিক মিস্ত্রিরা তো আছেই জায়গায় জায়গায় লাইন অফ করে দিতে, কারণ চারিদিকে যে হারে দুর্ঘটনা হচ্ছে এটুকু ব্যবস্থা না করলে অনেকটাই অসুবিধা। এই যে প্রভু জগন্নাথ দেব রথের ওপর বসে আছে, আর সবাই নিচে দেখো। আর রাস্তা এত জাম্প হয়ে গেছিলো তা কি বলবো, গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে তাও ভিড়ের চোটে ঠিকঠাক মতো দেখতেই পাচ্ছিলাম না। বহু কষ্ট বহু কষ্টে এতটুকু দর্শন পেলাম। তা যাই হোক, দর্শন যেহেতু পেলাম সেটাও অনেক, ভেবেছিলাম যে দেখতেই পাবো না, তা যাই হোক দেখা হয়ে গেল। তা চলো এখন বাড়ি যাই। আশা করি ভিডিওটা দেখতে ভালো লেগেছে।